আপনারা ইতিমধ্যেই অবহিত আছেন যে সুপ্রিম কোর্ট একটা ভার্ডিক্ট দিয়েছিল যে সব রাজ্যে এক দেশ এক ration card চালু করতে হবে। সেটা আমাদের রাজ্যের চালু ছিল না। মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমোদন ক্রমে আমরা এই এক দেশ এক রেশনের যে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট সেটাকে আমরা পালন করছি। এবং যেহেতু এক তারিখে আমাদের বন্ধ, মানে ইয়ে বন্ধ থাকে এবং দু তারিখে সোমবার ছুটি, সেই কারণের জন্য আমরা মঙ্গলবার তিন তারিখ থেকে আমাদের এই যারা ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্টের মধ্যে যাদের কাছে ration card আছে, অর্থাৎ A Y S P H H P H H H কার্ডের যারা মালিক ভিন রাজ্যে থাকেন, তারা যদি এখানে এসে কোনো জায়গায় রেশন তোলার জন্য দোকানে যান, তাহলে বায়োমেট্রিক অথেন্টিকেশান করলে তাদেরকে ration card দেখিয়ে বায়োমেট্রিক অথেন্টিকেশান করলে আমরা তাদের ফিফটি পার্সেন্ট ফুড গ্রেন দেবো। কিন্তু আমাদের যেহেতু মুখ্যমন্ত্রী এখানে বিনামূল্যে খাদ্যদ্রব্য দেওয়ার জন্যে ঘোষণা করা আছে আগে থেকে, সেই জন্য আমরা কিন্তু যে খাদ্যদ্রব্য যারা তুলবেন তাদের কিন্তু কাছ থেকে কোনো পয়সা নেওয়ার কোনো ব্যবস্থা নেই। অন্য রাজ্যে কিন্তু যারা তুলবেন সেখানে যা নিয়ম আছে, আমাদের এখানে এই ধরনের নিয়ম আছে, এখানে এটাই প্রযোজ্য হবে। অন্য রাজ্যে যে নিয়ম আছে অন্য রাজ্যের ক্ষেত্রে প্রযোজ্য হবে। এর ফলে কী হবে, যারা ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্টের আওতায় আছেন তারা এই এই রাজ্যের মানুষরা অন্য রাজ্যে যে এই সুযোগ সুবিধে পাবেন, আবার ভিন রাজ্যের যারা আছেন তারাও এই সুবিধে পাবেন। এবং আমাদের দেশ রাজ্য থেকে অনেকে কাজ করতে যান, অন্য রাজ্য থেকে আমাদের এখানে কাজ করতে আসেন, তারা এই সুযোগটা পেলে এই কোভিডের মতো অতিমারিতে খানিকটা উপকৃত হবেন।
না, এই ক্ষেত্রে যেটা বললেন যে ফিফটি পার্সেন্ট রেশন তুলতে পারবেন
মানে যতদিন আপনি থাকবেন, এখন আপনাকে তো আমরা দু দফায় দিই, এর জন্য ফুড গ্রেনটা ফিফটি পার্সেন্ট আমরা দিচ্ছি।
মাসে, আচ্ছা, মাসে দু দফা, মানে প্রথম ভাগে ফিফটি পার্সেন্ট, শেষ ভাগে ফিফটি পার্সেন্ট, মানে সেক্ষেত্রে আলাদা কিছু তো নয়।
হ্যাঁ, রাইট, না একই মাল পাবেন, কিন্তু ধরুন আপনি যদি পনেরো দিন থাকেন তাহলে তো আপনি আর ষোলো দিনের মাথায় আর আসছেন না।
এই ব্যবস্থাটা কি অনেকটা কোর ব্যাংকিং সিস্টেমের মতো কাজ করবে?
না, আলটিমেটলি ব্যাপারটা হচ্ছে যে আপনি ধরুন এখানে ration card এখানে আছে, আপনি কোনো একটা স্টেটে গেলেন, যারা এই কার্ড যারা হোল্ড করে তারাই কিন্তু এটা পাবে। সেই কার্ড নিয়ে আপনি যদি সেখানে যান, সেখানকার যে কোনো রেশন দোকানে যেমন মাল দিতে বাধ্য থাকবে, তেমনি আমাদের এখানেও কিন্তু সেই মালটা আমরা দেব,
তিন তারিখ থেকে এই ব্যবস্থাটা মানে সমস্ত রেশন দোকানে গেলেই এই সু- সুবিধা পাওয়া যাবে, মানে তাদেরকে শুধু তাদেরকে শুধু ration card টা দেখাতে হবে, আর বায়োমেট্রিক অথেন্টিকেশনের ব্যবস্থা কি সেই সমস্ত দোকানে থাকবে?
সুযোগ সুবিধে পাবে যারা এনএফএসএ কার্ড হোল্ডার বা করতে হবে, থাকবে, ইপস মেশিন আছে, বায়োমেট্রিক অথেন্টিকেশন থাকবে।
আচ্ছা, আর পরবর্তীকালে কি এই যে আমি ধরুন ভিন রাজ্য থেকে আসছি, আমি কোথায় ration card, এই রেশন দোকান কোথায় আছে, কোথায় আমি অ্যাভেল করতে পারবো সেটা?
এটা আমরা একটা অ্যাপস তৈরি করবার আমাদের দপ্তর থেকে আমাদের ফুড সেক্রেটারির নেতৃত্বে একটা চেষ্টা করছেন আর কি। সেই অ্যাপসে আপনি কোথায় রেশন দোকান আছে তাই অ্যাপসটায় গেলে আপনি রেশন দোকানটার লোকেশান পাবেন। এইগুলো পেলে আপনাদের সুবিধা হবে। আমরা চেষ্টা করছি এবং পরবর্তীকালে সমস্ত সিডেশনটা মানে ভ্যালিডেশনটা হয়ে গেলে আমরা একটা এস এম এসও পাঠাবো যে কত মাল আপনি ড্রন করলেন।
আর একটা জিনিস, যাদের ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্টে যাদের কার্ড নেই, তারা কি আগামী দিনে কার্ড তৈরি করতে পারবে, না আবার সার্ভে হতে হবে?
না, আমাদের তো দুটো কার্ড আছে, একটা হচ্ছে ন্যাশনাল ফুড সিকিউরিটি একটা ছ কোটি দশ লাখ, আর আমাদের রাজ্যের যে খাদ্য সুরক্ষা আছে মুখ্যমন্ত্রী যেটা করেছেন আর কেএসওয়াই ওয়ান এবং আর কেএসওয়াই টু। আর কেএসওয়াই ওয়ানে কিন্তু SPHH এইচ এবং পিএইচএইচ এইচ এ যেমন দু কেজি তিন কেজি দেওয়া হয়, আর কেএসওয়াই ওয়ানেও কিন্তু দু কেজি তিন কেজি দেওয়া হয়।
না, বিষয়টা হচ্ছে ধরুন আমি এখন ভিন রাজ্যে চাকরি পেয়ে চলে যাব, তাহলে সেক্ষেত্রে আমার যদি ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্টে কার্ড যদি না থাকে, সেক্ষেত্রে তাহলে সেটাতে আমাকে এন্টাইটেল করতে গেলে কি ব্যবস্থা করতে হবে?
হুম, তাহলে তাহলে আপনি এন্টাইটেলড হবেন। সেটা এন্টাইটেল এনএফএসএতে আমরা এন্টাইটেল করতে পারবো না, কেন ওটার বাঁধা ব্যাপার আছে যে ওটা ছ কোটি দশ লাখ, ওটা পরে নির্ভর করবে।
সেটা পরবর্তী সমীক্ষার ওপর নির্ভর করে, পরবর্তী আবার সমীক্ষা হলে সেটা পাবে।
হ্যাঁ, যদি আমাদের ইয়ে বাড়ে তখন আমরা কিভাবে করব সেটা ভাবতে হবে।
মানে ভিন রাজ্যের মানুষরাও এখানে বিনামূল্যে রেশন পাবেন, কিন্তু এ রাজ্যে কিন্তু এ রাজ্যের মানুষ যাতে বিনামূল্যে রেশন পান ভিন রাজ্যে, সেটার ব্যাপারে।
না, যদি আসেন পাবেন আর কি। না, সেটা তো আমরা বলতে পারবো না, কারণ ওখানে যা পলিসি আছে সেটাই মানতে হবে। আমাদের এখানে মুখ্যমন্ত্রী ইয়ে করেছেন যে আমরা বিনামূল্যে রেশন দেব।